কোভিড নাইন্টিন নতুন বাস্তবতায় মহামারীটি শেষ হয়ে গেলেও এটির ভাইরাসটি কিন্তু শেষ হয়নি। ঋতু পরিবর্তনের সাথে এর প্রকোপ বাড়ারও প্রমাণ রয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কোভিড নাইন্টিন সম্পর্কে। প্রথমত কোভিড নাইন্টিন সম্পর্কে আমাদের যা জানা জরুরি। কোভিড নাইন্টিন কি? কোভিড নাইন্টিন একটি ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ। নতুন বাস্তবতায় মহামারীটি শেষ হয়ে গেলেও এটির ভাইরাসটি কিন্তু শেষ হয়নি। এটি এখন সাধারণত ফ্লুয়ের মতো বিভিন্ন উপসর্গ হিসেবে দেখা যাচ্ছে। ঋতু পরিবর্তনের সাথে এর প্রকোপ বাড়ারও প্রমাণ রয়েছে। যেসব লক্ষণ দেখা দিলে আপনারা বাসায় থেকেই চিকিৎসা গ্রহণ করতে পারবেন সেগুলো হলো জ্বর। প্রথমত জ্বর যদি আসে আপনি তাপমাত্রা থার্মোমিটারে দেখতে পারেন, অথবা স্বাভাবিকের চেয়ে যদি আপনার শরীর বেশি উষ্ণ থাকে তাহলে আপনি সাধারণভাবে আমরা যেসব চিকিৎসকরা যেসব ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি বাসাতে বা চিকিৎসা দিয়ে থাকি সেগুলো আপনি বাসায় থেকেই গ্রহণ করতে পারেন। অথবা শুকনো কাশি, ঘ্রাণ শক্তি ও মুখের স্বাদ চলে যাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, এগুলোতে চিন্তিত হবার মতো কোনো কারণ নেই। এই ধরনের লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে আপনি বাসায় থেকেই চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এখন বলছি যেসব লক্ষণগুলো দেখা দিলে আপনাকে দ্রুত ডক্টরের পরামর্শ গ্রহণ করতে হবে এবং হসপিটালে ভর্তি হতে হবে। সেই লক্ষণগুলো হলো, প্রথমত আপনার যদি গায়ে কোনো ধরনের র্যাশ দেখা দেয় অথবা আপনার যদি আঙুলের রং বদলাতে থাকে, যেটিকে আমরা সায়ানোসিস বলে থাকি। অনেক সময় দেখা যায় কোভিড নাইন্টিন যারা রোগী থাকে তাদের উপসর্গ যখন বাড়তে থাকে তখন হাতের অথবা মুখের আশেপাশে ঠোঁটের চারপাশের রং হচ্ছে নীল হয়ে যায়, যেটিকে আমরা সায়ানোসিস বলে থাকি। এরকম যদি লক্ষণ দেখা দেয় আপনারা বাসায় একটি পালস অক্সিমিটার কিনে রাখতে পারেন। তাতে করে আপনারা অক্সিজেন স্যাচুরেশন বলে থাকি আমরা এটাকে, অক্সিজেন স্যাচুরেশন আপনারা চেক করতে পারেন। অক্সিজেন স্যাচুরেশন যদি লো হয়ে যায়, that means আপনারা যদি দেখেন যে ঠোঁট, চেহারা এগুলো নীল হয়ে যাচ্ছে এবং অক্সিজেন স্যাচুরেশন কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা দ্রুত রোগীকে হসপিটালে অ্যাডমিট করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে চিকিৎসা গ্রহণ করতে হবে। এছাড়াও যদি তীব্র শ্বাসকষ্ট দেখা দেয়, বুকে ব্যথা অথবা চাপ লাগার মতো যদি উপসর্গ থাকে তাহলে অবশ্যই দেরি না করে রোগীকে আপনার নিকটস্থ হসপিটালে ভর্তি করতে হবে। অনেক সময় দেখা যায় কোভিড নাইন্টিন রোগীদের প্রস্রাব বন্ধ হয়ে যায় অথবা খুব কম পরিমাণে প্রস্রাব হয়। এটি সাধারণত কিডনি ইনভলভমেন্টের একটি লক্ষণ। এসব ক্ষেত্রে আপনাকে রোগীকে দ্রুত হসপিটালে ভর্তি করতে হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় কোভিড নাইন্টিন রোগীর হাত পা অবশ হয়ে আসে অথবা মুখে কথা আটকে যায় বা জড়তা দেখা যায়। এই ধরনের যদি লক্ষণ হয়, এছাড়া অনেক সময় কাশির সাথেও রক্ত যেতে পারে। এই ধরনের উপসর্গ যদি রোগীর ভিতরে দেখা দেয় তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন এবং রোগীকে হসপিটালে ভর্তি করান।
প্রথম কথা হচ্ছে কোভিড নাইন্টিন এমন একটি রোগ যেটা নিয়ে আসলে অনেকের ভিতরে দেখা যায় অনেক সময় অনেক ধরনের ভয়, আতঙ্ক কাজ করে। কিন্তু একজন চিকিৎসক হিসেবে আমার পরামর্শ থাকবে, কোভিড নাইন্টিন উপসর্গ যখন দেখা যাবে তখন হচ্ছে যদি আপনার সাধারণ উপসর্গগুলো থাকে, যেটা আমি বলেছি জ্বর, কাশি, এগুলো যদি থাকে তাহলে আপনি বাসায় থেকেই চিকিৎসা গ্রহণ করেন। কারণ অনেক সময় দেখা যায় যে সাধারণ উপসর্গ দেখা যাওয়ার সাথে অনেকে হসপিটালে ভর্তি হন, সেক্ষেত্রে আরও অনেক সময় দেখা যায় যে রোগীর বিভিন্ন ধরনের হসপিটাল হসপিটালে ভর্তি হওয়ার পর বিভিন্ন ইনফেকশন দেখা দেয়। সাধারণত হসপিটালে যে কোনো ধরনের সাধারণ মানুষেরও ইনফেকশন হওয়ার প্রবণতাটা বেশি থাকে। আর যদি আপনার যে লক্ষণগুলো দেখা গেলে আপনাকে হসপিটালে ভর্তি করতে হবে, সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই বলেছি অলরেডি একটু আগে, তো সেগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।